বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার ট্রফি থাকবে গুলশা মাছ কীভাবে চাষ করবেন ও গুলশা মাছ দিয়ে কীভাবে লক্ষ টাকার মালিক হবেন, গুলশা মাছ চাষের নিয়ম ও পদ্ধতি আজকে আমি আমার এই ভিডিওতে বলবো। আপনারা সকলেই আমার এই ভিডিওটি ধৈর্য ধারণ করে ও মনোযোগ সহকারে শুনবেন। আর এখনও যারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের এই একটি সাবস্ক্রাইবে আপনাদের টাকাও কেটে নেবে না, আপনাদের কোনো পরিশ্রম হবে না, শুধু একটি সাবস্ক্রাইব চাই। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনুপ্রেরণা জাগায়। তাহলে আজকে আমি আমার মূল টপিতে চলে যাচ্ছি। আপনারা যারা গুলশা মাছ চাষ করবেন তাদের প্রথমে একটি করণীয় কাজ হবে একটি পুকুর প্রস্তুত করা। এখানে একটি পুকুর এমনভাবে প্রস্তুত করবেন যেন চাষকালীন সময়ে আপনাদের পুকুর থেকে তলানি থেকে যেন গ্যাস না হয়, সেরকমভাবে একটি পুকুর প্রস্তুত করবেন। এখন বেশি যখন কাদা থাকবে একটি পুকুরে তখন কিন্তু আপনার গ্যাস হবে, কিন্তু বেশি যেন কাদা না থাকে। যদি অতিরিক্ত কাদা থাকে তাহলে আপনাদের এই সকল কাদা তুলে ফেলে দিবেন। তুলে যখন ফেলে দেবেন তখন গ্যাস হবে কম। গ্যাস থেকে বাঁচতে গেলে আপনার মাছ ভালো থাকবে। আর মাছ যখন ভালো থাকবে না, আপনার কোনো কিছুতে সাফল্য পাবেন না। সাফল্য যদি আপনারা পেতে যান তাহলে আপনার পুকুরে গ্যাস হওয়া যাবে না। এখন গ্যাস না হয় সেই ব্যবস্থাটাই আপনাদের করতে হবে। ব্যবস্থাটি হলো আপনার প্রথমেই পুকুর প্রস্তুত করতে হবে। এখন এই পুকুর কীভাবে প্রস্তুত করবেন, গুলশা মাছের জন্য পুকুর প্রস্তুত করবেন সেইভাবে প্রথম আপনারা তলানির মাটি ফেলে দেবেন। তলানির মাটি ফেলে দিয়ে কাদা, অতিরিক্ত কাদাযুক্ত মাটি ফেলে দেবেন। অতিরিক্ত কাদাযুক্ত মাটি ফেলে দেওয়ার পর আপনারা প্রতি শতাংশে 1 কেজি হারে চুন দিবেন। 1 কেজি হারে চুন দেওয়ার পর আপনারা পুকুরে পানি তুলবেন। পুকুরে পানি তোলার পর আয়রনযুক্ত পানি থাকে তাহলে ফুল পানি লাল হয়ে যাবে। যখন লাল হয়ে যাবে দেখবেন, তখন আপনার প্রতি শতাংশে 200 গ্রাম হারে চুন দিয়ে দেবেন। তাহলে আপনার লাল আয়রন কেটে যাবে। লাল আয়রন যখন কেটে যাবে তখন আপনাদের এই পানিতে কোনো খাবার থাকবে না। এখন এই পানিতে খাবার তৈরি করতে হবে। এখানে বাজারে আপনার পাউডারের প্যাকেট পাবেন, হ্যাঁ, 5 কেজি 10 কেজি একটা প্যাকেট ফেলে দেবেন পুকুরে, দেখবেন আপনার খাবার তৈরি হয়ে যাবে। এই পাউডারের প্যাকেট থেকে আপনার পুকুরের জিও প্লান্টন তৈরি হবে। এখান থেকেই আপনার খাবার তৈরি হতে থাকবে, আপনার আর কোনো কিছু করতে হবে না। এর থেকে যখন বেশি করতে যাবেন তখন আবার এখান থেকেও গ্যাস সৃষ্টি হবে, এর চেয়ে বেশি করার প্রয়োজন নেই। তারপর আপনার যে কাজটি করণীয় থাকবে এটি হলো আপনার মাছ দেখবেন, মাছ নির্বাচন করবেন পুকুরে ফেলার জন্য। মাছ নির্বাচন করার আগে আরেকটি কাজ করতে হবে, এটা হলো আপনার পুকুরে গ্যাসের ডোজ দিতে হবে। গ্যাসের ডোজ আপনারা কিভাবে দেবেন? গ্যাসের ডোজ আপনারা প্রথমে একটি এই উকুননাশকের ডোজ দিবেন। উকুননাশকের ডোজ দেওয়ার পর আপনারা জিওলাইটের সাথে মিশ্রণ করবেন। হ্যাঁ, অ্যামোনিয়ার জন্য ইউকা মিশ্রণ করে হ্যাঁ একসাথে মিক্সড করবেন, জিওলাইটের সাথে মিক্সড করে সারা পুকুরে ছিটিয়ে দেবেন পরিমাণ অনুযায়ী। তারপর এর পরের দিন আপনারা দিবেন জীবাণুনাশক। জীবাণুনাশক আপনারা পুকুরে ছিটাবেন, সারা পুকুরে। জীবাণুনাশক দেওয়ার পরের দিন আপনারা দিবেন প্রোবায়োটিক। এই প্রোবায়োটিক যখন দিয়ে দিলেন আপনাদের পুকুরের আর কোনো কাজ থাকবে না। তারপর আপনার ওই যে বললাম মাছ নির্বাচন করা, আপনার ভালো মানের মাছ নির্বাচন করে পুকুরে ছাড়বেন। আর কী লাইনের মাছ আপনারা ছাড়বেন? আপনারা একবারে পিচ্ছি ছোটো মাছ ছাড়বেন না, 5000 কেজি 4000 কেজির মাছ ছাড়বেন না। যদি 4000 কেজির মাছ ছাড়েন অথবা 5000 কেজি লাইনের যদি মাছ ছাড়েন তাহলে আপনারা সঠিক মাছ পাবেন না, কারণ এখানে অনেক মাছ কমে যাবে। আপনারা দেখবেন 2000 2500 কেজি, 2000 কেজি অথবা 2500 লাইনের যদি মাছ আপনারা পুকুরে ছাড়েন তাহলে সঠিক মাছ আপনারা পাবেন, শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা পাবেন। আর যখন আপনার 4000 কেজি অথবা 5000 কেজি লাইনের হ্যাঁ যখন আপনারা গুলশা মাছ এনে ছাড়বেন পুকুরে, আপনারা শেষ যখন আপনারা বিক্রি করবেন তখন আপনারা সঠিক মাছ পাবেন না, এখানে অনেক মাছ মিস হয়ে যাবে। একটু বড় সাইজের পোনাটা পুকুরে ছাড়বেন, তাহলে আপনাদের পুকুরে মিস হবে না, আপনাদের সঠিক থাকবে, আপনাদের হিসাবের ভিতরেই থাকবে। 2000-2500 লাইনের মাছ পুকুরে ছাড়ার পর যেদিন পুকুরে মাছ ছাড়বেন এদিন কোনো খাবার দিবেন না, এর পরের দিনও খাবার দিবেন না, কারণ যেখান থেকে কিনে এনে ছাড়েন মাছ কিন্তু দুর্বল থাকবে। আপনারা 2 দিন 3 দিন আপনারা রাত্রে অক্সিজেন দেবেন পুকুরে। যখন অক্সিজেন দেবেন না আর আপনার মাছ যখন দুর্বল থাকবে সেই জায়গায় কিন্তু আপনার মাছ কিছু অক্সিজেন ফল করতে পারে অথবা দুর্বল মাছগুলো কিন্তু কেটে দিতে পারে অক্সিজেন ফেল করার কারণে। হ্যাঁ, তাই আপনারা 2 দিন অথবা 3 দিন অক্সিজেন দিবেন। আর ওই অক্সিজেন দিবেন কিন্তু রাত্রে 12টার পর অথবা 12:30 1টার সময় আপনারা অক্সিজেনের প্যাকেট ছিটিয়ে দেবেন 3 দিন। আর 2 দিন খাবার দিবেন না, কিন্তু 2 দিন যখন খাবার দিবেন না, পুকুরে যে ওই যে প্রথমেই যে বললাম যে পাউডারের প্যাকেট পানিতে ছিটিয়ে দেওয়ার জন্য, ওই এখান থেকে যে একটা জিও প্লাঙ্কটন তৈরি হয়েছে, হ্যাঁ ওই জিও প্লাঙ্কটনটাই এই পোনা খেতে পারবে। 2 দিন খাবার অফ রাখবেন মাছ পুকুরে ছাড়ার পর। তৃতীয় দিনের মাথায় আপনারা খাবার দেবেন পুকুরে কিভাবে, মানে কাঁচা পাউডার পানির সাথে এই মেরে দিবেন না, কাঁচা পাউডার পানির সাথে মারবেন না, এটা আপনার পানির সাথে ভিজিয়ে লুলে রাখবেন 10 মিনিট 20 মিনিট লুলে রাখার পর তারপরে সারা পুকুরে ছিটিয়ে দেবেন। এইভাবে আপনারা 10 দিন 15 দিন খাওয়াবেন। 10 দিন 15 দিন খাওয়ানোর পর কিন্তু দেখবেন আপনার পুকুরে মাছ ভাসবে। আপনার পুকুরে মাছ এসেই কিন্তু ভাসবে না, বেশি খাবে না। মাছ যখন বেশি খাবে না তখন আপনাদের ভয় পাওয়ার কোনো কিছু নেই, আপনারা ভয় পাবেন না। কারণ আপনারা আবার দেখতে পারবেন জালি দিয়ে যখন আপনারা একটু পানিটা নড়াচড়া করবেন আর নড়াচড়া করে যখন এই জালি দিয়ে ঠেলা দেবেন তখন আপনাদের জালিতে আপনাদের মাছ উঠবে, কিন্তু বেশি খাবে না। হ্যাঁ, বেশি খাবে 10 থেকে 15 দিন পর। আর যখন বেশি খাবে তখনও কিন্তু আপনারা এই কাঁচা পাউডার পানিতে মারবেন না। হ্যাঁ, পানির সাথে মিশ্রণ করে তারপরে আপনারা সারা পুকুরে ছিটিয়ে দেবেন। হ্যাঁ, মাছ যখন ভাসবে এ খাওয়ার জন্য বাসার পরেও আপনারা কাঁচা পাউডার দেবেন না। যখন কাঁচা পাউডারটা পুকুরে মারবেন তখন কি করবে, মাছ উপরে ভেসে এসে ওরা বেশি খেয়ে ফেলবে। যখন কাঁচা পাউডার বেশি খেয়ে ফেলবে, হ্যাঁ, তখন আপনাদের এই মাছ কিছু মারা যাবে। মারা কীভাবে যাবে? কাঁচা পাউডার পেটের ভিতরে ঢোকার পর দেখবেন আপনার এই গুলশা মাছের পেট বাসায় দেয়, হ্যাঁ, উল্টাভাবে ডিগবাজি ডিগবাজি মারতে থাকবে। এভাবে কিছু মাছ মারা যাবে। তাই আমি বলছি যে আপনারা কাঁচা পাউডার ছিটাবেন না। যখন আপনারা দেখবেন আপনার মাছ মোটামুটি বড় হয়ে গেছে, আপনার 05 খাবার খাইতে পারবে, তখন আপনারা আস্তে আস্তে হালকাভাবে আস্তে আস্তে তাদেরকে অভ্যাস করবেন যে কাঁচা পাউডার খাওয়ানোর। কাঁচা পাউডার আস্তে আস্তে অভ্যাস করবেন খাওয়ানোর জন্য। আর যদি প্রথমেই আপনারা কাঁচা পাউডার ধরায় দেন, কাঁচা পাউডার বলতে মানে পাউডারটা না গুলিয়ে যে এই পুকুরে শর্টকাট মেরে দেওয়া, আমি এটাকে কিন্তু বলছি কাঁচা পাউডার। আপনারা এইভাবে মারবেন না, আপনার পানির সাথে লুলে দিবেন। 05 খাবার যখন ধরাবেন, এই ধরানোর আগে হালকা অল্প অল্প করে কাঁচা পাউডার দিয়ে অভ্যাস করবেন। কাঁচা পাউডার দিয়ে অভ্যাস করতে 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 পরে এক সময় আপনারা কাঁচা পাউডার খাওয়ানি অভ্যাস করে ফেলবেন। যখন কাঁচা পাউডার খাওয়ানো অভ্যাস করবেন আর এই পাউডার খেয়ে যখন দেখবেন যে না আপনার মাছ কোনো সমস্যা হইতেছে না, তখন আপনারা কাঁচা পাউডার খাওয়াইতে পারবেন। যখন আপনারা কাঁচা পাউডার খাওয়ানো অভ্যাস করে ফেলবেন তখন কিন্তু আপনার 05 অথবা 04 খাবার কিন্তু ভাসমান খাবার এটাও কিন্তু খাইতে পারবে। এখানেও কিন্তু আপনারা এই ভুল কাজটি করবেন না। হ্যাঁ, ঠাস করেই আপনারা 05 অথবা 04 খাবার ধরাবেন না। এখানে পাউডারের সাথে মিশ্রণ করবেন, 05 অথবা 04 পাউডারের সাথে মিশ্রণ করে অল্প অল্প খুব কম পরিমাণে চতুর্দিক দিয়ে ছিটিয়ে দিবেন, কম কম, কারণ তাদেরকে অভ্যাস করতে হবে, অভ্যাস করানো লাগবে। কেন এই পাউডার আর আপনার সাথে যে যুক্ত ছিল 05 অথবা 04 এ সকল খাবার যেন তাদের পেটে যায় এসে ডাইজেস্ট হয় অথবা হজম হইতে পারে, হ্যাঁ, তাই আপনার কম কম পরিমাণে দিতে হবে, মানে প্রচুর পরিমাণে কখনো দিতে যাবেন না। আর ওভার তো রাখবেনই না, হ্যাঁ, যেন ওভার না থাকে, আর বেশি পরিমাণে দিবেন না, অল্প অল্প পরিমাণে দিবেন। আর যদি বেশি পরিমাণে দেন তাহলে কিন্তু আপনার পেট ফেঁপে যাবে মাছের। আর সাথে যেহেতু কাঁচা পাউডার থাকবে, প্লাস ওই যে 05 অথবা 04 খাবার ধরাবেন, এটা তো শুকনা থাকবে। আর এই পিচি মাছ যেহেতু থাকবে, হ্যাঁ, তাদের ডাইজেস্ট হতে একটু সময় লাগবে। যখন মাছ আপনার বড় হয়ে যাবে, আপনিই বুঝবেন যে না, আমার এখন সাথে পাউডার দিতে হবে না, আমার 05 অথবা 04 খাবারটা দিলেই, হ্যাঁ, তারা খেয়ে তাদের হজম হয়ে যায়। আপনি বুঝতে পারবেন মাছ কিন্তু হজম যখন না হবে, হ্যাঁ, তখন আপনি বুঝতে পারবেন খাওয়ার পর মাছ কিছু পেট বাসে, হ্যাঁ, পেট ফুটকা বানায়, পেট পানির উপরে বেশি মানে ডিগবাজি মারবে, হ্যাঁ, ঘুরতে থাকবে, এরকম একটা অবস্থান হয়ে যায়। তো এমনটা যেন না হয়, যখন বুঝবেন যে না, আমার মাছ এই কাঁচা পাউডারের সাথে আপনার 05 খাবারটা খাওয়ানোর পর তাদের কোনো সমস্যা হইতেছে না, তখন আপনারা কাঁচা পাউডার ছেড়ে দেবেন। ছেড়ে দিয়ে 05 অথবা 04 আস্তে আস্তে খাওয়াইতে থাকবেন, খাওয়াইতে থাকবেন, তাহলে এক সময় দেখবেন আবার 05 খাওয়ানোর অভ্যস্ত হয়ে গেছে, আর কোনো সমস্যা হবে না। এইভাবে 05 খাওয়াইতে থাকবেন, খাওয়াইতে থাকবেন, এইভাবে আপনাদের এই 05 খাবার, হ্যাঁ, রানিংয়ে থাকবেন। আর যখন আপনার মাছ 200 কেজি 300 কেজি চলে আসবে, তখন আপনার এই 05 খাবার খাওয়াই যাবেন। এখানে পুষ্টির অথবা এই প্রোটিন পার্সেন্টের হার বেশি থাকে, মাছের গ্রোথ আসবে তাড়াতাড়ি। 200 কেজি অথবা 300 কেজি পর্যন্ত কিন্তু আপনারা এই 05 খাবার খাওয়াই যাবেন মাছকে, তাহলে আপনাদের মাছ ভালো থাকবে, এখানে প্রোটিন পার্সেন্ট বেশি থাকবে, মাছ সুস্থ থাকবে। আর নিয়মিত কিন্তু গ্যাসের ডোজ করবেনই। আর যদি নিয়মিত গ্যাসের ডোজ না করেন অনেক প্রবলেমে পড়বেন। আর এখানে আরেকটি বিষয় হলো, এই মাছ কিন্তু আপনার অক্সিজেন ফেল করে, আর এই অক্সিজেন ফেল যেন না করে এটার দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর যখনই অক্সিজেন ফেল করে অথবা করবে, এটা কিন্তু রাত্রেবেলায়, রাত্রে 12টার পর অথবা 1টার পর এই সমস্যাটা দেখা দেয়। যখন দেখবেন অক্সিজেন ফেল করে গেছে, হ্যাঁ, করে ফেলছে, একটা মাছ প্রথম বাসবে, দুইটা মাছ প্রথম বাসবে, হ্যাঁ, ফট করে কিন্তু সকল পুকুরে মাছ ভেসে যাবে না। হ্যাঁ, একটা দুইটা শুরু করবে, একটা দুইটা তিনটা পাঁচটা, এইভাবে বাড়তে বাড়তে পরে একসময় দেখবেন সকল পুকুরে মাছ ভেসে গেছে। এই একটা দুইটা মাছ যখন দেখবেন ভেসে গেছে, তখনই আপনাদের ঘরে দেখবেন অক্সিজেন অ্যাডভান্স রেখে দিবেন যারা গুলশা মাছ চাষ করবেন।
অক্সিজেন রেখে দেবেন গড়ে অ্যাডভান্স। কখন যেন আপনার মাছ ভেসে যায় এটা কিন্তু আপনি আমার সাথে বলে বাসবে না। হ্যাঁ, ওয়েদারের কারণে হইতে পারে, আবার ওই অক্সিজেন স্বল্পতা মানে গ্যাসের কারণেও কিন্তু হতে পারে, যে কোনো কারণে হতে পারে, মাছ ভেসে যেতে পারে। মাছ যখন ভেসে যাবে অক্সিজেন ট্যাবলেট তো দিবেনই, আর সাথে আরেকটি কাজ করবেন, আপনারা পুকুরে নেমে একটু সাঁতরিয়ে দেবেন, একটু ঢেউ দিয়ে দিবেন, ও পাতিল দিয়ে অথবা বালতি দিয়ে যেভাবে পারেন একটু সাঁতরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, অথবা পানি একটু ঢেউ দেওয়ার চেষ্টা করবেন, যেন মাছ সহজেই আপনার নিচে চলে যায়। অক্সিজেন ট্যাবলেট দেওয়ার পরেও আপনারা পানি একটু নাড়াচাড়া করে দেবেন, তাহলে আপনার মাছ সুস্থ থাকবে। আর যদি আপনাদের অ্যারোটর থাকে তাহলে তো ভালো, অ্যারোটর ছেড়ে দেবেন, আপনার মাছ সাথে সাথে নিয়ন্ত্রণে আসে যাবে। তারপরে আপনাদের মাছ যখন 100 কেজি আসবে, 100 কেজির আগ মুহূর্ত পর্যন্ত 05 খাবারই খাওয়াই যাবেন। এই মাছ 05 খাওয়ানোর কারণটা হলো প্রোটিন পাবেন বেশি, তারপর আপনার এই মাছ হজম শক্তি হয়ে হজম করবে তাড়াতাড়ি। 100 কেজি যখন আসবে তখন থেকে আপনারা 1 মিলি খাওয়াবেন। 1 মিলি খাওয়ানো, 1 মিলি খাওয়াইতে খাওয়াইতে আপনাদের মাছের বেচ শেষ করবেন। আবার 1 মিলি থেকে 1.2 অথবা 2 এরকমে যাবেন না, কোনো প্রয়োজন নেই। যেহেতু আপনার দামি একটি মাছ, সবচেয়ে দামি মাছ, স্বর্ণের মতন দাম কিন্তু আপনার এই গুলশা মাছ। বাজার মূল্য খুবই ভালো থাকে, 18,000, 19,000, 20,000 টাকা মন থাকে এখন বর্তমান বাজার। এখন আজকে বর্তমান আজকের বাজার, আজকে মনে করুন বাজার আছে আপনার 70 টাকা কেজি 19,000, 70 টাকা কেজি 19,000, 19,500 টাকা মন, 70 টাকা কেজি। তারা বুঝতেই পারছেন যে এই গুলশা মাছটার বাজার মূল্য কত থাকে। এমনও সময়ে আপনার এই গুলশা মাছের দাম থাকে 100 কেজি, 100 কেজি মাছেরও কিন্তু দাম থাকে 20,000 টাকা, এমনও সময় এসে যায়। তাই এই মাছটা খুবই একটি দামি মাছ। আপনারা এই মাছটা যখন পুকুরে ছাড়বেন, ছাড়ার পর থেকে আপনারা সঠিকভাবে যত্ন নেবেন, পরিচর্যার কোনো ঘাটতি রাখবেন না। আর যে সকল গাইডলাইন আছে, যে সকল নিয়মকানুন আছে মাছ চাষের, সেই সকল নিয়মকানুন আপনারা মেনে চলবেন, তাহলে আপনাদের কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না। কারণ আমি গত ভিডিওতে কিন্তু এই গুলশা মাছের বিষয়ে অনেক বলেছি কীভাবে এই গাইডলাইন মেনে চলতে হবে, হ্যাঁ, কি কি করতে হবে, আমি গত ভিডিওতে কিন্তু এই প্রতিবেদন দিয়েছি, আপনারা এটাও দেখে আসতে পারেন। দেখেন এখানে গাইডলাইন বলতে কিন্তু আমি শর্টে বলে দিতেছি, শর্টে বলতেছি, এটা হলো আপনারা উকুনের ডোজ করবেন, তারপর চুন লবণ পটাশ দেবেন, তারপরে গ্যাসের ডোজ করবেন, জীবাণুনাশক দিবেন, প্রোবায়োটিক দিবেন 20 দিন অন্তর অন্তর। এটা এক মাসে নিয়ে যাবেন না, 20 দিন অন্তর অন্তর গ্যাসের ডোজ করবেন, করবেনই, এটা কখনোই মিস করবেন না। আমি বলে দিলাম কিন্তু খুব সহজে, কিন্তু আপনাদের করতে হবে, আর এই করাটা আপনাদের কষ্ট হবে। আর কষ্ট না করলে ভাই এই সফলতার মুখ পাওয়া যাবে না। সফলতার মুখ পেতে গেলে আমাদের একটু পরিশ্রম করতেই হবে। তাহলে ভাই আজকে আমি এখান থেকে বিদায় নেব। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই সাবস্ক্রাইবে আমাকে অনুপ্রেরণা জাগায়। সবাই ভাই আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো এখান থেকে রাখলাম, আল্লাহ হাফেজ।